নমস্কার মিথুন রাশির দর্শক বন্ধুরা, আপনাদের ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, 2025-এ এই মেয়েটার থেকে 10 পা দূরে থাকবেন, কারণ সে আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। এই নতুন বছরে সে আপনার জীবন পর্যন্ত নিতে পারে। ওই মেয়ে কোনো অপরিচিত নারী নয়, বরং তার সঙ্গে আপনার গভীর সম্পর্ক রয়েছে। আপনি তাকে সীমাহীন ভালোবাসেন। বন্ধুরা, ওই মেয়ে সবসময় আপনার আশেপাশে ঘুরে বেড়ায়। 2024 সালে সে বহুবার আপনাকে মারার চেষ্টা করেছে, বহুবার আপনার উপর তন্ত্রমন্ত্র করিয়েছে, কিন্তু ভগবানের কৃপায় আপনি এখনও তো ঠিকঠাকই আছেন। আপনার কুলদেবীর দয়াদৃষ্টিতে এখনও বেঁচে আছেন। অনেক কষ্ট এসেছে আপনার জীবনে, অনেক ঝামেলা হয়েছে। তবে বন্ধুরা, এই নতুন বছরে এই মহিলা একদম আলাদা রূপে এসেছে। বন্ধুরা, এখন সে ঠিক করে নিয়েছে, যাই হোক না কেন আপনাকে মাটিতে মিশিয়ে দেবে। তাই আপনাদের হাতে হাত দিয়ে বিনীত অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব এই মহিলার সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ফেলুন এবং চিরতরে দূরত্ব বজায় রাখুন, কারণ এই মহিলা আপনার জন্য চলন্ত মৃত্যু। বন্ধুরা, যদি আপনি এই মহিলার কাছে থাকেন তাহলে আপনার জীবনে সমস্যা আর সমস্যা আসতেই থাকবে। একটার পর একটা ঝামেলা গড়াবে। কখনো আপনার অ্যাক্সিডেন্ট হবে, কখনো বাড়িতে ঝগড়া হবে, কখনো আপনি ক্ষতির মুখে পড়বেন, লোকসানে ডুবে যাবেন, দেনার বোঝায় চাপ চাপতে পারেন, চোটও লাগতে পারে, বারবার দুর্ঘটনার সঙ্গেও পড়তে হতে পারে। এজন্য আপনার নিরাপত্তা এটাই যে আপনি এই মেয়েটার থেকে সবসময় দূরে থাকুন। এই নতুন বছরে যতটা সম্ভব এই মেয়েটার থেকে দূরে থাকাই ভালো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এই মেয়েটার নাম, ঠিকানা সবকিছু বলবো। কেন সে আপনার পেছনে পিডিডি করেছে, কেন আপনাকে মাটিতে মিশিয়ে দিতে চায়, সব তথ্য দিয়ে আপনাদের বিরক্ত করছিলাম, ঠিক আছে? এই ভিডিওতেই সব বলছি। দেখো বন্ধুরা, গত বছর অর্থাৎ 2024 তোমাদের জীবনে অনেক কিছু দিয়েছে, অনেক শিক্ষাও দিয়েছে, অনেক কিছু শিখিয়েও গেছে। বেশি খুশি হয়নি হয়তো তোমরা, কিন্তু অনেক কষ্টও সহ্য করতে হয়েছে। পুরো বছরটা যা গেল সেটা গেল বন্ধুরা, কিন্তু আসন্ন বছর তোমাদের জন্য ভালো হবে। এজন্য তোমাদের এই মহিলার থেকে দূরত্ব বজায় রাখা খুব জরুরি, কারণ বন্ধুরা, শনির সাড়ে সাতি তোমাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক সমস্যা সহ্য করতে হয়েছে শনি থেকে।
সাড়ে সাতে অনেক কষ্ট ছিল, কিন্তু এখন শনি আপনার প্রতি খুশি। এখন সাড়ে সাতের প্রভাবও অনেক কমে গেছে। আপনার জীবনের সব ক্ষেত্রেই এখন শুধুই লাভের খবর আসবে। আপনি অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি উপার্জন করতে পারবেন, ব্যবসা হোক বা চাকরি। বন্ধু বান্ধবের সম্পর্কেও ভালো যাচ্ছে, কারণ এখন আপনার গুরু অর্থাৎ বৃহস্পতি শক্ত অবস্থায় আছে। তবে বন্ধুদের মধ্যে কেউ কেউ আপনার উন্নতি দেখতে চায় না, তাই তাদের থেকে দূরে থাকা জরুরি, যারা আপনার পায়ের কাঁটা হয়ে আছে এবং আপনাকে পিছনে টানতে চায়। বন্ধুরা, তোমাদের প্রতি মুহূর্তে উন্নতি দেখে তারা কেঁপে ওঠে, তাই এদের থেকে দূরে থাকা খুব জরুরি, কারণ এদের চক্রে পড়ে তুমি এগোতে পারছো না। কখনো কখনো এমন পরিস্থিতি হয় যে তুমি চাইলেও নিজের জীবনে কিছু ভালো করতে পারছো না। ধরো তোমার কাছে টাকা আছে, তবুও তুমি নতুন গাড়ি কিনতে পারছো না।
কারণ পরিস্থিতি এমন হয়ে যায় যে আমি নতুন গাড়ি কিনলে আমার পাড়া প্রতিবেশী বা রিষ্টা নাটি, আমার নিজের লোকেরা আমাকে নতুন গাড়ি নিয়ে যেতে দেখবে আর ভেতরে ভেতরে ঈর্ষা করবে। তারা আমারে জিজ্ঞেস করবে, এত টাকা কোথাও থেকে আনলি? তো বন্ধুরা, এমন পরিস্থিতিও হয়ে যায় হয়। তাই এমন মানুষদের থেকে যদি দূরত্ব বজায় রাখা যায় তো কত ভালো হয়। এমন মানুষদের সঙ্গে সম্পর্ক নাতি নাতি সব ছিন্ন করা ভালো। যদি এই মেয়ে বা নারী তোমার বাড়ির দরজায় আসে, তোমার বাড়িতে পা রাখে, তাহলে বিশ্বাস করো তোমার বাড়িতে ধ্বংস হওয়াই পাকা। বন্ধুরা, একটার পর একটা বড় বড় ধ্বংস ঘটতেই থাকবে। তাই এই মেয়েটাকে তোমার ঘরের দরজায় উঠতে একদম দিও না। এখন তোমরা ভাবছো শেষমেশ সে কোন মেয়ে, কে হতে পারে? অনেক প্রশ্ন মাথায় আসছে তোমাদের, কিন্তু চিন্তা করো না, প্রতিটা প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব। কারণ এখন আর কোনো ঝুঁকি নিতে হবে না, কোনো অবহেলা করতে হবে না। যা গেছে তা গেছে, যা হয়েছে তা হয়েছে, কিন্তু এখন এগিয়ে কি করতে হবে সেই বিষয় আমাদের ভাবতে হবে। ভুল করব না, ভুল থেকে শিখে এগিয়ে যেতে হবে। তাই বন্ধুদের বারবার বলছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি। চলুন বন্ধুরা, প্রথমে ভিডিওটা লাইক করে দিন। এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কার জন্য বানাই? শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের জন্যই আমি এত ভালো ভালো ভিডিও নিয়ে আসি।
তারপরও আপনারা কারো ভিডিওটা লাইক না করলে আমার খুব খারাপ লাগে, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেবাধিদেব মহাদেবের কৃপা সবার ওপর বর্ষিত থাকুক। তো বন্ধুরা, চলুন জানি সেই মহিলা কে যিনি এই বছর আপনার জন্য সবচেয়ে বড় ঝুঁকি হয়ে উঠেছেন। বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, সাবধান, গীতার শপথ নিয়ে বলছি, 2025 সালে এই মহিলা আপনার জীবন নেবে। নাম শুনে আপনিও কান্নায় ফেটে পড়বেন, কারণ এই মহিলা আপনার বাড়িতেই থাকে, যাকে আপনি অনেক ভালোবাসেন। বন্ধুরা, বিশ্বাস করুন, এই নতুন বছরে এই মাইয়া তোমাকে পুরোপুরি কঙ্গাল করে ফেলে দিবে। তাই এই মাইয়ার সাথে তাড়াতাড়ি সম্পর্ক ছিঁড়ে ফেলো আর দূরত্ব বজায় রাখো, না হলে এই নতুন বছর তোমার জীবনের সবচেয়ে খারাপ বছর হতে পারে। বন্ধুরা, এই মাইয়া আজ থেকে না, বরং গত 14 বছর ধরে তোমার পেছনে হাত ধুয়ে পড়ে আছে। প্রতিদিন নতুন নতুন তন্ত্রমন্ত্র করে তোমাকে বিরক্ত করছে। তোমরা জানতে পেরে অবাক হবে যে আগে এই মেয়ে তোমাকে অনেক ভালোবাসত, আগে এই মেয়ে তোমাকে অনেক চেয়েছিল, কিন্তু এখন সেই ভালোবাসার শত্রুতাই বদলে গেছে। আর এখন এই মাইয়া শপথ করেছে যে যে কোনোভাবে তোমাকে পুরোপুরি ধ্বংসস্তূপ আর কঙ্গাল করে ফেলবে। এই মেয়েটা একটাই উদ্দেশ্য, এই নতুন বছরে তোমার সাথে সাথে তোমার পুরো বাড়িটাকেই নরকে পরিণত করা। বন্ধুরা, যখন তোমরা ঘুমিয়ে যাও, এই মেয়েটা চুপি চুপি তোমার বাড়িতে এসে তন্ত্রমন্ত্র করে চলে যায়। এই মেয়েটা কোনো অপরিচিত নয়, দূরের কেউ নয়, তোমাদের সঙ্গে গভীর সম্পর্ক আছে। হ্যাঁ বন্ধুরা, তুমি এই মেয়েটাকে খুব ভালো করেই ভালো করেই চিনো। আজকের ভিডিওতে আমি এই মেয়েটার নাম বলবো, কারণ এই মেয়েটা তোমার বাড়িতেও থাকতে পারে, তোমার প্রতিবেশীতেও থাকতে পারে, তোমার আত্মীয়দের মধ্যেও এমন কেউ থাকতে পারে যাকে আপনি বন্ধু ভাবেন।
বিশ্বাস করুন, যখন আপনি তার আসল রূপ জানবেন তখন আপনারও চোখ থেকে অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ, আপনারও চোখ থেকে চোখের জল বের হবে, কারণ যার ওপর আপনি এতটা বিশ্বাস করতেন, যার ওপর আপনি নিজে থেকেও বেশি ভালোবাসতেন, সেই নারী এসব করবে আপনি জীবনে কখনো ভাবেননি। তো বন্ধুরা, আজ আমি সেই নারীর কালো সত্য আপনার সামনে তুলে ধরতে যাচ্ছি। বন্ধুরা, এই নতুন বছর আপনাকে অনেক কিছু দেবে, টাকা পয়সা হোক, সুখ শান্তি হোক, সব কিছু দেবে। বন্ধুরা, এই বছর সব গ্রহ আপনার পক্ষে আছে। হ্যাঁ, এই বছর সব গ্রহ আপনার পক্ষে আছে। বছরের শুরুটা খুবই দারুণ হচ্ছে। বন্ধুরা, যেই গত বছরটা কেটেছে সেটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। এই বছর আপনার জীবনে অনেক বড় ঘটনাই ঘটেছে, অনেক সমস্যা এসেছে, ছোট ছোট সুখের মুহূর্তও এসেছে, কিন্তু সমস্যাগুলো অনেক বড় ছিল। তবুও ভগবানের করুণায় আপনি আপনার জীবন এগিয়ে নিয়ে যাচ্ছেন। গত বছরও এই মহিলা আপনার জন্য অনেক তন্ত্রমন্ত্র করিয়েছেন, তান্ত্রিক কাজ করিয়েছেন, যার প্রভাব আপনার জীবনে অনেক পড়েছে। দোস্তেরা, এটার প্রভাব এতটাই হয়েছে যে তোমরা জীবনেই এগোতে পারছ না। অনেক পরিশ্রম করেছ, অনেক চেষ্টা করেছ, কিন্তু কি হলো? কিছুই হলো না, একদম কিছুই লাভ হয়নি। আর উল্টো পথে তোমাদের বাড়িতে ঝামেলা শুরু হয়ে গেছে। এতটা খারাপ অবস্থা হয়েছে যে তুমি ভাবতেও পারছো না এভাবে জীবনকে সামনে নিয়ে কি করবে। খুব চিন্তিত হয়ে পড়েছ। তোমাদের বাড়িতে কঙ্গালি নেমে এসেছে, সব কিছুতেই তুমি হতাশ, আর আশা করার কোনো আলো এখন চোখে পড়ে না। শেষ পর্যন্ত কেন এমন হচ্ছে? কে তোমাকে এত কষ্ট দিচ্ছে? কে অন্য কেউ নয়, নিজেরাই তো এই কষ্টের কারণ। তোমাদের নিজের মানুষটা তো আছেই বন্ধুরা, আর তাদের মধ্যে এই মেয়েটা প্রথম নম্বরে। হ্যাঁ, এই মেয়েটাই প্রথম নম্বরে। বন্ধুরা, এই মেয়েটা তোমার সবকিছু জানে। তুমি কখন ওঠো, কখন ঘুমাও, কোথায় যাও, কি খাও, কি পাও, কার সঙ্গে দেখা করো, কখন গোসল করো, সব কিছু এই মেয়েটার জানা। ছোটখাটো সব তথ্যও জানে। এমনকি তুমি কোন কাপড় পরো সেটাও এই মেয়েটা জানে। বন্ধুরা, এর সুবিধা এই যে এই মেয়েটা পুরোপুরি কাজে লাগাচ্ছে, সময় সময় তন্ত্রমন্ত্র করিয়ে তোমার উন্নতিকে বাধা দিচ্ছে, তোমার মাথাকেও বেঁধে রেখেছে। বন্ধুরা, এই মেয়েটা তোমাকে পুরোপুরি নিজের কাবুতে নিয়ে নিয়েছ, যার ফলে কি হয় বন্ধু, তোমরা মানসিকভাবেও ভেঙে পড়ছ। হ্যাঁ, তুমি ডিপ্রেশনে যাচ্ছ ধীরে ধীরে। সামনে কি করতে হবে সেটা আর দেখাই দেয় না। টাকা তো অনেক উপার্জন করছো, কিন্তু হাতে কিছু টিকছে না। তোমার ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ছে না। বন্ধু, অনেক দিন হয়ে গেছে মা লক্ষ্মী তোমার বাড়িতে প্রবেশ করছেই না। কিভাবে করবে? কারণ তোমার ঘরে এত তন্ত্রমন্ত্র করে রাখা হয়েছে, তোমার শত্রুরা করেছে, তো তোমার বাড়িতে কোনো দেবতা ঢুকবে কিভাবে?
এখন তো আপনি কিছু করতে পারছেন না, এমনকি আপনার কুল দেবতা দেবীও আপনার বাড়িতে আসেন না। বন্ধুরা, আপনার পূর্বপুরুষরাও আসেন না, তাদের করুণাও পড়ে না, কোনো ইতিবাচক শক্তি আপনার উপর আসে না, দর্শনও দেয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেই মেয়েটার সব সত্যি বলবো। প্রথমেই তার নাম বলবো, তার সম্পর্কে তথ্য দেব। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, হ্যাঁ, ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণভাবে তৈরি করা হয়েছে, তাই ভিডিওটা লাইক করে দিন। দেখুন, এত পরিশ্রম কেন করছি, আমি শুধু আপনার জন্যই বলছি। আর যদি আপনারা ভিডিওটা লাইক না করেন তাহলে আমার খুব খারাপ লাগবে, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে মন থেকে সত্যিকারের ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবেন অবশ্যই। এই পুরো বছর শনিদেবের দয়া আপনার উপরে ঝরে পড়বে, তাই প্লিজ জয় শনিদেব লিখতে ভুলবেন না। শনিদেবের দয়া সবার উপরে থাকুক। আসুন বন্ধুরা, জানি সেই মহিলাকে। দেখুন, সবচেয়ে বড় ভুল ওটা আপনারই। হ্যাঁ, সবচেয়ে বড় ভুল শুধু আপনার। যদি আপনি কারো ওপর বিশ্বাস করেন তাহলে চোখ বন্ধ করে করেন। হ্যাঁ, যদি আপনার জীবনে কোনো অপরিচিত মানুষও এসে আপনার সঙ্গে একটু কথা বলে, তখন আপনি সহজেই আপনার সব কথা তাকে বলে ফেলেন। কিন্তু এটা ঠিক না। জীবনে একটু গোপনীয়তা রাখা দরকার। নিজের জীবনটা গোপনে কাটানো উচিত। সবাইকে নিজের ব্যক্তিগত তথ্য জানানোর দরকার নেই। কিন্তু আজকাল তো দেখুন, কেউ একটু ছদ্মবেশ করে আর আপনাকে ফাঁদে ফেলে, তারপর আপনি তার কাছে আপনার সব রাজ খুলে দেন। আর এখন থেকে আপনাকে এটা করা বন্ধ করতে হবে। পুরো বছরটাই এক কথা মাথায় রাখবেন, আপনার মূল্যবান কোনো গোপন তথ্য কারো কাছে জানাবেন না, এমনকি নিজের পরিবারের কথাও নয়। দোস্তরা, বাড়িতে যদি কিছু উল্টাপাল্টা হয়, কেউ কারোর সাথে ঝগড়া করে, ধরো তোমার স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছে, তাহলে কাউকে বলতে যাবে না। বাড়িতে ভালো কিছু হোক বা খারাপ কিছু হোক, কাউকে জানাবেন না। এই ব্যাপারটা মাথায় রাখো, কারণ বাইরের মানুষ এই সুযোগ নিয়ে খুবই ভুল করতে পারে। বন্ধু, এই কথাটা সব সময় মনে রাখো আর মানুষের ওপর বিশ্বাস করা বন্ধ করো, কারণ তারা তোমার সুযোগ নিয়ে তোমাকে সম্পূর্ণ ভিক্ষুক করে ফেলেছে, তারা তোমার অধিকারও খেয়ে ফেলেছে। আর কতক্ষণ তোমার নিজের ক্ষতি করবে, তুমি নিজের কথাই ভাবো।
ভালো করে না চিন্তা করো। কমপক্ষে তোমার যারা তোমার পেছনে আছে, তোমার পরিবার যারা আছে, তাদের কথা তো ভাবোই। তাই সবসময় খেয়াল রেখো যেন কেউ তোমার সুবিধা নিতে না পারে। এই ব্যাপারে সবসময় খেয়াল রেখো। বন্ধুরা, যদি তুমি কারো প্রেমে পড়ো, হ্যাঁ, যদি কারো প্রেমে পড়ো, কোনো মেয়ের প্রেমে পড়ো বা কোনো ছেলের প্রেমে পড়ো, তাহলে তুমি আর কিচ্ছু দেখতে পারো না, শুধু তার কথায় কথা দাও। সে যা করে তুমি সাথ দাও, যা করাতে চায় তুমি করতেই থাকো। তুমি এমন একটা পুতুলের মতো হয়ে গেছো। বন্ধু, যদি কারো প্রেম করো তখন তুমি যেমন বলবে তেমনই তোমাকে নাচতে হয়। বন্ধুরা, মনে হয় যেন সে তোমার ওপর কোনো জাদু করিয়ে দিয়েছে। সে যা বলে যা করে তুমি তাই করতে শুরু করো। তাহলে বন্ধুরা, কেন এমন হয়? তুমি কেন এমন করো? নিজের জীবন তো তোমার নিজের মতো করে বাঁচতে জানতে হবে। কেউ যদি বলে তুমি কুয়ে ঝাঁপ দাও, তুমি কি কুয়ে ঝাঁপ দিতে রাজি হও বন্ধু? নিজের মঙ্গল ভাবো, নিজের পরিবারকে ভাবো, আর শুধু অন্যদের কথায় চলে যেও না। মানুষরা মিথ্যে প্রেমের অভিনয় করে আর তুমি তাদের কথায় সহজে কান দাও না। এটা করতে নেই। তোমাকে প্রথমেই তোমার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হ্যাঁ, তোমার ইন্দ্রিয় আর মনকে কাবুতে রাখতে হবে, কারণ তোমার মন তো অনেক ভুল কাজ করায়। তুমি সহজেই সবাইয়ের কথায় ভাসো, সবাইয়ের প্রেমে পড়ো। কেউ তোমাকে মিথ্যে অনুভূতি দেখায়, কেউ মিথ্যে ছল দেখায়, আর তুমি তাকে সত্যি ভালোবাসা মনে করো, তারপর তার জালে পড়ে যাও।
কেন এমন করো? এখন আর করো না বন্ধু, এই জিনিসগুলোই তোমাকে দিন দিন গরিব করে দিচ্ছে। বন্ধুরা, আপনারা শুনুন, হ্যাঁ, একটা মানুষের একটা অরা বা আভা থাকে যা খুবই পজিটিভ, মানে ইতিবাচক হয়। আর এই যে মহিলারা, তারা আপনার সেই অরাটাকেও ক্ষুণ্ণ করছে, এটা মাথায় রাখবেন। এখন যদি কথা বলি তাদের সম্পর্কে যারা আপনার উপর নিয়মিত টোনা টোটকা তন্ত্রমন্ত্র করাচ্ছে, তাহলে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনাকে নিজের বাড়িতে সবচেয়ে বেশি এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, তাহলে তাদের বুঝিয়ে দিন যে কেউ যদি বাইরে থেকে আসে, পড়োশি হোক বা আত্মীয় হোক,
কেউ যদি খাওয়ার জন্য কিছু দেয় সেটা খেতে হবে না বন্ধু, কারণ শত্রুরা তন্ত্রমন্ত্র করানো কিছু খাওয়ার জন্য দেয়। যদি তোমার বাচ্চারা বা তুমি ভুলবশত খেয়ে ফেলো, তাহলে তোমার ঘরে নেতিবাচক শক্তির বাসা বাঁধে, তোমার পরিবারের লোকেরা তাদের নিয়ন্ত্রণে চলে যায়, আর অবস্থা এত খারাপ হয় যে আর ভালো হয় না। বন্ধু, বাচ্চারা শয়তান হয়ে যায়, অনেক মজা করে, কিন্তু খারাপ সঙ্গতিতে পড়ে যায়। তাই বিশেষ করে বাড়ির বাচ্চাদের আর বাড়ির মহিলাদের সাবধান থাকতে হবে। এটা বুঝো যে কেউ কিছু দিলেও, সেটা প্রতিবেশী হোক বা আত্মীয়, খাবার নেবা না। কারণ কারো বাড়ির যদি তন্ত্রমন্ত্র করা কিছু খেয়ে ফেলো, তাহলে তার খারাপ প্রভাব পড়তে পারে। ধরো তোমার প্রতিবেশীর বাড়িতে ভালো সবজি বানানো হয়েছে, তারা তোমাকে আনলো, বলল দেখো আমি সবজি বানিয়েছি, খাও তো, আর তুমি খেয়ে ফেললে। হতে পারে ওই সবজিতে কোনো তন্ত্রমন্ত্র আছে, আর না থাকলেও তাদের বাড়ির নেগেটিভ এনার্জি তোমার ওপর পড়তে পারে। তাদের অরা যেটা খারাপ হয় সেটা তোমার ওপরও প্রভাব ফেলে, তাদের দুর্ভাগ্য তোমার ওপরও আসতে পারে। তাই বন্ধুরা, এমন কাজ করো না। আমরা জানি না কে ভালো কে খারাপ, সবাইকে খারাপ ভাবা যায় না। কিছু ভালো মানুষও থাকে যারা সত্যি ভালো, তারা বন্ধু হয়। কখনো কখনো প্রতিবেশী ভালো হয়, যখন আত্মীয়রা সাহায্য করে না, নিজেরা পাশে থাকে না, তখন প্রতিবেশীরাই সাহায্য করে। তাই সবাইকে খারাপ ভেবো না, এটা মনেও রাখো। কিন্তু সবাইকে বিশ্বাসও করা যায় না, কারণ অনেক সময় অতিরিক্ত বিশ্বাস জীবনের ক্ষতি করে। তাই বন্ধু, বুঝদার হয়েই কাজ করুন, কারো উপর অন্ধবিশ্বাস করবেন না, আর বন্ধুদেরও বেশি সন্দেহ করবেন না। বন্ধুরা, স্মার্টলি কাজ করুন, কারো উপর সম্পূর্ণ বিশ্বাস না করে শুধু এটাই জানবেন যে কে কেমন। কাউকে বুঝার একটা টেকনিক আপনার থাকা দরকার। সেই টেকনিক আসবে একটু চালাক হওয়ার মাধ্যমে। চালাক হলেই টেকনিক আসবেই, কেউ আপনার কোনো সুযোগ নিতে পারবে না। তাই চালাক হওয়াটাই আপনার কাজ। আর চালাক হওয়া কিভাবে হয়? মানুষ লাথি খেয়ে শেখে। তো লাথি আপনি অনেক খেয়েছেন, এখন তো চালাক হয়ে যাওয়া উচিত ছিল আমার মতে।
কিন্তু তুমি এখনও পারোনি। কিন্তু বন্ধুরা, এখন সময় কম, এখন আমি কিছু ব্যাপার বলবো, তারপর ওই মহিলার কথাও বলবো, তার নাম ঠিকানা সব কিছু বলবো, চিন্তা করো না। এখন দেখো বন্ধুরা, তোমাদের বাড়ি নিয়মিত পরিষ্কার করা দরকার, কারণ যে কেউ তোমাদের বাড়িতে আসতে পারে। কোনো আত্মীয় এসেছে, আমরা তো তাকে বলবো না তুমি আমার বাড়িতে এসো না। কে কি উদ্দেশ্যে আসে এটা আমরা জানি না, কার পায়ের ধুলো খারাপ সেটা আমরা জানি না। ধরো তোমার বাড়িতে একজন আত্মীয় এসেছে, সেই আত্মীয়র পায়ের ধুলো এতটাই খারাপ যে সে যখনই তোমাদের বাড়িতে আসে ঝগড়া হয়, দরিদ্রতা আসে,
বাড়ি নষ্ট হয়ে যায় বন্ধুরা। ওই আত্মীয়র আসার ফলে তোমাদের বাড়িতে সব কিছু খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, কি করা উচিত? আমরা তাকে সরাসরি বলবো না যে তুমি আমাদের বাড়িতে এসো না। যখনই তোমার বাড়িতে কেউ অপরিচিত আসে তখন তোমাকে গঙ্গার জল ছিটাতে হবে, আর ওই ব্যক্তির যাওয়ার পর বাড়িতে কাঠবাদাম আর লবঙ্গ জ্বালাতে হবে। হ্যাঁ, কাঠবাদাম আর লবঙ্গের ধোঁয়া দিতে হবে। এতে কি হবে? বাড়ির নেতিবাচকতা দূর হবে। যে শক্তি তোমার বাড়িতে নেগেটিভ শক্তি নিয়ে এসেছে, সাথে সঙ্গে খারাপ খারাপ জিনিসও নিয়ে এসেছে, সেই জিনিসগুলোর প্রভাব তার চলে যাওয়ার পর চলে যাবে। তাই এই কাজটা করো, এই উপায় করলে অনেক ভালো হবে। সাথে সাথে সেই সব মেয়েদের থেকে দূরে থাকো যারা গসিপ করে। হ্যাঁ, যারা তাদের বাড়ির খারাপ কথা বলে, প্রতিদিন মায়ের খারাপ কথা বলে, বাবার খারাপ কথা বলে, ভাইয়ের খারাপ কথা বলে, স্বামীর খারাপ কথা বলে, এমন মেয়েদের থেকে দূরত্ব বজায় রেখো। কারণ এই মেয়েরা যারা তাদের নিজের বাড়ির খারাপ কথা বলেই বেড়ায়, মায়ের, বাবার, স্বামীর খারাপ কথা বলেই থাকে, আপনার নিজের বাড়ির ছোট ছোট ব্যাপারগুলোই আপনাকে আপনার বাড়ির সম্পর্কে অনেক কিছু বলে দেয়। যারা সবসময় বাড়ির গালি দেয় তাদের থেকে দূরেই থাকা ভালো। কারণ আমাদের শাস্ত্রেও লেখা আছে, যেসব নারীর নিজের বাড়ির বাবা মায়ের বা স্বামীর খারাপ কথা বলে তারা আসলে চাণ্ডাল বা দানবের মতোই। হ্যাঁ, ঠিকই শুনলেন, দানবের মতোই। এমন নারীরা যেখানেই যায় ঝগড়া কলহ করাই তাদের কাজ, আর যার সঙ্গেই থাকে সেই অবস্থা খারাপ হয়ে যায়। বন্ধুদের বাড়ি তো তারা নষ্ট করেই ফেলে, যেখানে যাবে সেখানটাও নষ্ট করে দেবে।
যার সঙ্গে থাকবে সে নষ্ট হবে, সেই মানুষটাও নষ্ট হবে। তাই বন্ধুরা, এমন লোকদের থেকে দূরে থাকো যারা বারবার নিজের বাড়ি পরিবারের খাটো খাটো দোষ বের করে। যেই নারী তার স্বামীর খারাপ কথা বলে, নিজের বাড়ি পরিবারের খারাপ কথা বলে, এমন নারীদের থেকে দূরে থাকো বন্ধুদের। কারণ যারা এমন কাজ করে তাদের ওপর যেন সরাসরি দানবের ছায়া থাকে, কারণ তারা তখনই এমন কাজ করে। তাই তাদের থেকে দূরত্ব বজায় রাখা অনেক ভালো। আরেকটা কথা, এমন নারী যারা নিয়মিত গোসল করে না, হ্যাঁ, অনেক সময় ধরে গোসল করে না, সেটা খুবই খারাপ ব্যাপার। 3-3 দিন পর্যন্ত গোসল করে না, এমন মেয়েদের থেকে দূরে থাকো। যারা নারী পরিচ্ছন্নতা মানে না তাদের থেকেও দূরে থাকো, কারণ এই ধরনের নারীদের ওপর নেগেটিভ শক্তি বাসা বাঁধে, তাই তারা এতটাই অস্বস্তিতে থাকে। আর যারা নারী তার স্বামীকে ছেড়ে অন্য কারো সঙ্গে সম্পর্ক করে, এমন নারীদের থেকেও দূরে থাকতে হবে, কারণ এই কাজগুলো যারা করে তারা চলমান মৃত্যুর মতো, বুঝলে? হ্যাঁ, চলমান মৃত্যুই তারা। যেখানেই যাবে তেমনই ছড়িয়ে পড়বে, বিপদ আসবে। অনেকেই এমন মেয়েদের সঙ্গে বন্ধু হয়, এমন মেয়েদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, আর এতে খারাপ প্রভাব পড়ে। অনেকেই পরে বেশ্যাবৃত্তিতে পড়েও যায়। তাই বন্ধুরা, এমনটা করা উচিত নয়। এমন মেয়েরা খুব খারাপ হয়, হয়তো তারা বাধ্য হয়ে বা যাই করার কারণেই করুক, কিন্তু তারা নিজের পরিবার ধ্বংস করছে, নিজেকেও, আর যাদের সঙ্গে থাকবে, যাদের সঙ্গে সম্পর্ক করবে, যাদের সঙ্গে বন্ধু হবে, তাকেও ধ্বংস করবে। তাই এমন লোকদের ছায়াও তোমার বাড়িতে বা তোমার ওপর পড়তে দেওয়া উচিত না।
বন্ধুরা, তাই এমন মেয়েদের থেকে দূরেই থাকাই ভালো, এটাই তোমাদের জন্য অনেক ভালো হবে। আর একটা কথা, অনেক লোভী মেয়ে থাকে যারা সবসময় শুধু টাকা টাকা করে, আর টাকা নিয়ে এত লোভী হয়ে যায় যে টাকার জন্য কিছুই করতে পারে। তাই এমন মেয়েদের কাছ থেকে দূরত্ব বজায় রাখো। কখনো তাদের সাথে বন্ধুত্ব করো না, সম্পর্ক করো না, বা কোনো রকম যোগসূত্র তৈরি করার চেষ্টা করো না, কারণ সময় এলে তারা টাকার জন্য তোমাকে ছলনা করতেও পারে।
বন্ধুরা, এই ধরনের নারীরা আপনার প্রাণ পর্যন্ত নিতে পারে। এমন নারীরা সবসময় মা লক্ষ্মীকেও রেগে দেয়। মা লক্ষ্মী এই ধরনের নারীদের নিয়ে খুবই রাগ করেন, একদম খিটখিটে হয়ে যান। মা লক্ষ্মী এমন নারীদের পছন্দ করেন না, সত্যি। আর যাদের সঙ্গে এমন নারীরা থাকে তাদেরও ভাগ্যটা খারাপ হয়ে যায়। তাই যদি আপনার ও পাশের কেউ এমন লোভী নারী থাকে যে সবসময় টাকা টাকার কথা করে, সব কিছুতেই টাকা খরচ করে, বারবার টাকা চাইতে থাকে, তাহলে তাদের সঙ্গে থাকবেন না। এমন মহিলাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করাই ভালো। বন্ধুরা, এখন আমি কিছু ব্যাপার বলছি, পুরো মন দিয়ে শোনো। এই নতুন বছরে কিছু জিনিসের খেয়াল রাখা খুব জরুরি। 2025-এর শুরুতেই তোমাদের একটা মন্ত্র মনে রাখতে হবে। মন্ত্রটা হচ্ছে, আমি কারো প্রেমে জালে ফাঁসব না আর নিজের হৃদয় বেশি ব্যবহার করব না। মানুষের সাথে প্রেম করা যাবে, কিন্তু হৃদয় বেশি ব্যবহার করব না। যদি কোনো মেয়ে তোমাকে ভালোবাসে, তোমার প্রতি অনুভূতি প্রকাশ করে, তাহলে ঠিক আছে, তুমি ওকে ভালোবাসো, কিন্তু অন্ধ প্রেম করো না, সব কিছু মাথা দিয়ে করো। বন্ধুরা, যদি মাথা দিয়ে কাজ করো তাহলে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না। কিন্তু যেখানে বেশি হৃদয় ব্যবহার করবে সেখানকার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। এই বছর বন্ধুদের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হলো তোমার হৃদয়। হ্যাঁ, তোমার হৃদয় অনেক আঘাত লাগবে এই বছর, তোমার হৃদয় অনেক ভাঙবে। আর তোমার হৃদয়ের কারণেই তোমার এই নির্দোষতা, তোমার এই সরলতা তোমাকে বারবার কষ্ট দেবে বন্ধু। এই পুরো বছর তোমার এই সরলতার জন্য তোমার অনেক ক্ষতি হবে। তাই এই বছর চতুর হতে হবে বন্ধু। এই বছর তাদের জন্য ভালো যারা চতুর, বুদ্ধিমান, যারা নিজেদের মস্তিষ্ক ব্যবহার করে, নিজেদের সুবিধার জন্য কাজ করে। মস্তিষ্কের ব্যবহার করতে হবে। এই বছর চতুরদের জন্য চতুর হওয়াটা খুবই জরুরি। আর যারা হৃদয় দিয়ে কাজ করে, যারা নির্দোষ আর সবসময় অন্যদের চিন্তা করে, তাদের জন্য এই বছর খুব একটা ভালো যাবে না।